একটি ভাইরাসের কারণে এই লোকটির গায়ে পাখা গজায়। সে জানতো সে যদি দ্রুত উড়তে না শিখে তাহলে বিজ্ঞানীরা তাকে ধরে তার উপরে এক্সপেরিমেন্ট করবে। এজন্য সে বারবার উড়ার চেষ্টা করে, কিন্তু সে যতবারই উড়তে যায় ততবারই মাটিতে পড়ে যায়। তখন হঠাৎ করেই তার সামনে একটি ছেলে এসে দাঁড়িয়ে যায়, যেটা দেখে সে অনেকটাই ঘাবড়ে যায়। কিন্তু ছেলেটা তাকে কিছু না বলেই ব্যাগ থেকে একটি কাঁচা মাছ বের করে। তখন লোকটি কিছু না ভেবেই ওই কাঁচা মাছটিকে নিয়ে খেতে শুরু করে দেয়। লোকটির গায়ে হাজারো ক্ষত এবং ক্ষুধা দেখে ছেলেটি অনেক বেশি কষ্ট পায়। তখন ছেলেটি লোকটিকে সাহায্য করার কথা চিন্তা করে আর লোকটিকে নদীর কিনারে নিয়ে যায়, এটা ভেবে যে ওড়ার সময় ভুল করে যদি পড়ে যায় গায়ে যেন কোনো আঘাত না লাগে। এরপর লোকটি নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে ওড়ার চেষ্টা করতে শুরু করে দেয়, কিন্তু অনেক চেষ্টা করার পরও লোকটি বারবার ব্যর্থ হচ্ছিল। তখন লোকটি তার আত্মবিশ্বাস পুরোপুরিভাবে হারিয়ে ফেলে। তখনই ছেলেটি বলে, তুমি তোমার আত্মবিশ্বাস হারিও না, তুমি চেষ্টা করতে থাকো, তুমি অবশ্যই পারবে। তখন লোকটি নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আরেকবার চেষ্টা করার কথা চিন্তা করে। এবার সে দৌড়ে গিয়ে একটি বড় গাছের উপরে উঠে যায় আর সেখানে একটি ডালের উপরে গিয়ে দাঁড়ায়। যখন লোকটি উপর থেকে লাফ দেয় তখন সে সোজা নিচের দিকে পড়তে থাকে, কিন্তু হঠাৎ করে লোকটি তার পাখার ব্যবহার করতে শুরু করে দেয়। এবার সে অনেক দূর পর্যন্ত উঠতে পারতেছিল আর সে তার পাখার উপরও নিয়ন্ত্রণ নিয়ে আসে। তখন লোকটি এখান থেকে উঠতে উঠতে কোথাও গায়েব হয়ে যায়।